প্রিয় দর্শক, আমন্ত্রণ সবাইকে প্রাণফোঁটা নিউজ অ্যান্ড ভিউজ বাংলা ভিশনের নিয়মিত আয়োজন সংবাদ পর্যালোচনা ভিত্তিক এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি গোলাম মর্তুজা। আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রিত হয়ে এসেছেন Bangladesh সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক কমরেড খালেকুজ্জামান এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাবিবুর রহমান, AFWCPSC নিরাপত্তা বিশ্লেষক। আপনাদের দুজনকেই স্বাগত। আমরা একটু টেলিভিশনের সংবাদ শিরোনাম দেখে আপনাদের সঙ্গে আলোচনায় আসব।
জামালপুর, মাদারীপুর ও গাইবান্ধায় বন্যা পরিস্থিতির আরও অবনতি, বিশুদ্ধ পানি ও খাবারের সংকটে ১১ লাখ মানুষ। Bangladesh এ আইএসের উপস্থিতি জানাতেই গুলশানে হামলা, দিল্লিতে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। জিজ্ঞাসাবাদ না করেই জঙ্গি হত্যা প্রশ্নবিদ্ধ অভিযোগ রিজভীর। ঢাকায় কারাবন্দীদের কেরানীগঞ্জের নতুন কারাগারে স্থানান্তর, দুর্নীতির সিন্ডিকেট গড়তে দেওয়া হবে না, ঘোষণা আইজি প্রিজনের। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রশাসনকে জঙ্গি দমনের নির্দেশ, শেষ হল ৪ দিনের ডিসি সম্মেলন।
আমরা একটি টেলিভিশনের সংবাদ শিরোনাম দেখলাম। খুব স্বাভাবিকভাবেই Bangladesh এর গণমাধ্যম, Bangladesh এর সাধারণ জনমানুষ, টেলিভিশনের সংবাদ সর্বত্রই জঙ্গি বিষয়টি থেকে, জঙ্গি বিষয়টির মধ্যে আমরা আটকে আছি। নানা রকমের তর্ক বিতর্ক, নানা রকমের আলোচনা চলছে। সেই আলোচনার মধ্যে একই সঙ্গে এক ধরনের ভয় বা আতঙ্কের পরিবেশ বিরাজ করছে, আবার একই সঙ্গে মানুষের ঘুরে দাঁড়ানোর একটি চেষ্টাও আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক ধরনের দৃশ্যমান তৎপরতা দেখা যাচ্ছে। যদিও সেই তৎপরতার প্রেক্ষিতে কতখানি পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, এর বাইরে আরো কোনো রকম জটিলতা বা সমস্যা তৈরি হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো বা বোঝার চেষ্টা করব। প্রথমে নিরাপত্তা বিশ্লেষক আমি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাবিবুর রহমান, আপনার কাছে যদি আসি, এই যে জঙ্গি বিষয়টির মধ্যে এখন আমরা যেভাবে আটকে গেলাম, বিষয়টি তো Bangladesh এ নতুন নয়, বিগত কিছু বছর ধরে ছিল, এই সময় সে একটি ভিন্ন মাত্রা পেল। এই সময়ে আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে, দৃশ্যমান তৎপরতা আমি দেখছি। আপনি কি মনে করছেন, এটি তো একটি ব্যবস্থা, এই ব্যবস্থাটিকে আপনার বিশ্লেষণ কি, আর এর বাইরে আপনার আর কোনো পরামর্শ আছে কিনা?
আপনাকে ধন্যবাদ।
জঙ্গি সমস্যাটা একটা নিরাপত্তা সমস্যা এবং যে কোনো নিরাপত্তা সমস্যাই একটা মিলিটারি অপারেশনাল রোল প্লে করার স্বাভাবিক এবং সেটাই হচ্ছে। বাট আপনার যে প্রশ্নটা আছে যে মিলিটারি সলিউশন বা সিকিউরিটি ফোর্সের যে নিরাপত্তা বাহিনীর যে অপারেশনের যে কাজটা হচ্ছে, এটাই কি একমাত্র না আরো কিছু করা?
না, আমি বলছি এটা তো দরকার, এটা তো জরুরি, এটা তো করতেই হবে, তাৎক্ষণিক ব্যবস্থা হিসেবে এটা তো করতেই হবে।
জি, এটা আছে, এটা করতে হবে। আমি এখানে বলবো যে আমাদের মিলিটারি অপারেশনটা কিন্তু একটা পলিটিক্যাল রাজনৈতিক সমস্যা সমাধানের জন্য মিলিটারি একটা টুলস অথবা নিরাপত্তা বাহিনী একটা টুলস। বাট এই টুলসটাকে ব্যবহারের পাশাপাশি সবসময় রাজনৈতিক ইস্যুগুলো বা দেশের যে কোনো সমস্যা আভ্যন্তরীণ অথবা বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার ইস্যুতে যায় না কেন, এই টুলসটা ছাড়া কিন্তু সরকারের নাম্বার অফ টুলস আরো আছে। আমরা যেটা বলি যে লাইন্স অফ অপারেশন, তো military lines of operation, diplomatic lines of operation, political lines of operation, economic lines of operations, এই ধরনের বিভিন্ন ধরনের লাইন্স অফ অপারেশন কিন্তু সাইমালটেনিয়াসলি গভর্নমেন্ট লঞ্চ করে, সরকার করে, এটা স্ট্র্যাটেজির অংশ। তো এই ক্ষেত্রেও তাই আছে। আপনি যদি চিটাগাং ট্রাক্সের ইনসিডেন্টটাকে আমরা যা হয়েছে আমরা সেখান থেকে যদি এক্সাম্পল দেখি, পার্বত্য চট্টগ্রামে কিন্তু একটা নিরাপত্তা সিচুয়েশন এরকম ছিল যেটাকে নিয়ন্ত্রণ করার জন্য মিলিটারি একসময় ডিপ্লয় করতে হয়েছিল নিরাপত্তা বাহিনী, কিন্তু that was not all about. পাশাপাশি কিন্তু আমরাই করেছি যেটা, যে আমরা একদিকে মিলিটারি অপারেশন করেছি, পাশাপাশি প্যাসিফিকেশন প্রোগ্রাম করেছি, শান্তকরণ কর্মসূচি। ইউএন মিশনে গিয়েও কিন্তু এই স্ট্র্যাটেজিটা আমরা অ্যাপ্লাই করেছি। ওখানে গিয়েও যখন আমাদের বিভিন্ন ফ্যাকশনকে কন্ট্রোল করার জন্য, জি
না, সেটা তো আপনি জানতেন যে সেখানে একটা সমস্যা আছে, আপনি চিনতেন কারা সমস্যা করছে, কারা প্রতিপক্ষ, সেটা আপনার জানা ছিল।
জি
কিন্তু এখানে আপনি তো সেই প্রক্রিয়াতে যেতে পারছেন না।
না, সেভাবে যাওয়া যাবে, যা এখানেও যাবে এইভাবে যে আমরা কিন্তু প্রথমেই কাজ হচ্ছে আইডেন্টিফাই করা কোন গ্রুপ অফ পিপল এই ধরনের কাজের সাথে জড়িত।
কিভাবে যাওয়া? আমার প্রশ্ন সেই জায়গাটিতেই, আমরা সেই কাজটা করছি কিনা সেটাই জানার কথা।
জি করছি, এটা করছি, এটা ডেফিনেটলি হচ্ছে। নিরাপত্তা বাহিনীর তো এই অপারেশনগুলোর কিন্তু মেইন এফোর্ট কিন্তু আসে ইন্টেলিজেন্সের দ্বারা। নিরাপত্তা বাহিনী দুইটা, overt security and covert security, দুই ধরনের এফোর্ট থাকে। তো কভার্ট সিকিউরিটি যারা, তারাই সাধারণত এই আইডেন্টিফিকেশনের কাজটা করেন, কারা এর সাথে জড়িত, এর মূল কমান্ড কন্ট্রোলটা কোথায় আছে, এই বিষয়গুলো আইডেন্টিফাই করে দেয় না তারা।
এই যে এই প্রক্রিয়াটার কথা আপনি যেটি বলছেন, এটি তো সবসময় চালু থাকার কথা।
জি জি স্যার,
আমরা 2005 সালে যখন জঙ্গিবাদের এক ধরনের উত্থান দেখলাম, তারপরে আবার নানা ঘটনার মধ্য দিয়ে ব্যবস্থা নেওয়া হলো, পরবর্তীতে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশের মানুষকে এটা বলে আশ্বস্ত করেছে যে জঙ্গিবাদ আর ওই পর্যায়ের মাথাচাড়া দেওয়ার মতো অবস্থাতে নেই, এটাকে আমরা হ্রাস করেছি বা নির্মূল করেছি বা আমাদের নিয়ন্ত্রণে আছে, বা এরকম নিয়ন্ত্রণ বলতে যে জঙ্গিবাদকে আমরা মোটামুটিভাবে একটা ব্যবস্থা নিয়ে যাচ্ছি।
জি
তো তারপরে যখন আমরা আবার এই হলি আর্টিজানের ঘটনা দেখলাম বা কল্যাণপুরে আমরা যে অপারেশন পরিচালনা করলাম, এটি কি আমাদের অবর্তমানে হয়ে গেল নাকি এই জায়গাটাতে আমাদের কোনো শৈথিল্য ছিল? আপনার বিশ্লেষণ কি বলে?
আমি বলবো যে এটা শৈথিল্য নয়, এটা কিন্তু এরকম যে আমি যদি আপনি পৃথিবীর অন্য সবচেয়ে শক্তিশালী দেশ হিসাবে যদি আমরা বলি যে মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানেও কিন্তু আপনার টুইন টাওয়ারের ঘটনা ঘটেছে, সেখানেও সবচেয়ে শ্রেষ্ঠ ইন্টেলিজেন্স কাজ করার পরও অথবা নিরাপত্তা বাহিনী কাজ করার পরও ঘটেছে।
না, সেটা তো আমরা এক্সাম্পল দিতে পারবো, সেটা ফ্রান্সের এক্সাম্পল দিতে পারবো, জার্মানি দিতে পারবো, এবং প্রতিটা জায়গার ঘটনা সম্পূর্ণ আলাদা, একটির সঙ্গে আরেকটির মিল করা যাবে না, সেটাও তো আমরা জানি।
হ্যাঁ, সব জায়গায় ঘটছে। এবং এখানে না, প্রতিটা আলাদা না, এই ধরনের নিরাপত্তা সিচুয়েশনের বর্তমান যেটা
না না, পরিস্থিতি তো আলাদা, ফ্রান্সের পরিস্থিতি আর Bangladesh এর পরিস্থিতি মোটেই এক নয়।
আপনি কিভাবে ডিফারেন্সিয়েট করবেন?
না, ফ্রান্সের সমস্যা আর Bangladesh এর সমস্যা কি এক?
আমি এই যে জঙ্গিবাদের সমস্যাটা কিন্তু একটা আন্তর্জাতিক একটা ক্যারেক্টার এখন নিয়েছে।
হ্যাঁ, আন্তর্জাতিক আমার যেটা জানার ইচ্ছা যে ফ্রান্সের যে সমস্যা আর Bangladesh এর যে সমস্যা, বিষয়টি তো এক নয়।
জি জি
পাকিস্তানের সমস্যা আর Bangladesh এর সমস্যা তো এক নয়, আমি সেটার কথা বলছি।
না, সেটা ঠিক আছে, কিন্তু আপনি বর্তমান যে আমাদের নিরাপত্তা সিচুয়েশন যেভাবে Bangladesh এ ডেভেলপ করছে, যে দৃষ্টিভঙ্গি ডানপন্থীরাই তো এটা করছে বেশি এখন বোঝা যাচ্ছে, যেটা একসময় 70-এর আগে সে জি
আমার ওই জায়গাতেই প্রশ্ন ছিল যে আমরা কি এটা আমরা ঠিকভাবে চলছিলাম নাকি আমাদের একটা শৈথিল্য ছিল, হঠাৎ করে আবার উত্থান
না, শৈথিল্য আমি বলবো না, আমি বলবো যে আমরা আসলে কিন্তু নিরাপত্তা বাহিনী বা যারা আছে তারা কিন্তু প্রতিদিন সমস্যা সমাধান করছেন।
কাজ করছে, সেটাই জানতে চাই।
এখন যেদিন যে সমস্যাটা বেশি হচ্ছে সেই সমস্যার জন্য তারা বেশি নিয়োজিত হচ্ছেন, এমপ্লয়েড হচ্ছেন, এরকম একটা। আমাদের তো সংখ্যা তো সীমিত, সংখ্যা তো এমন নয় যে আমরা একটা নির্দিষ্ট সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলছি আমি।
মানে আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলছেন। জি, আমি আবার আসবো আপনার কাছে।
জি
এই যে আমি যে প্রশ্নটি শেষে এসে করলাম যে আমাদের একটা সময় জঙ্গিবাদের উত্থান দেখলাম, অনেক সমালোচনা অনেক কিছুর মধ্য দিয়ে তার বিরুদ্ধে এক ধরনের ব্যবস্থাও নিতে দেখলাম। পরবর্তীতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী Bangladesh এর মানুষকে আশ্বস্ত করেছে যে আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং জঙ্গিবাদ আবার মাথাচাড়া দিবে সেরকম অবস্থাতে আর তারা নেই। এইরকম অবস্থার মধ্যেই গুলশানের ঘটনা ঘটলো, কল্যাণপুরের ঘটনা ঘটলো। এটিকে আপনার বিশ্লেষণ কি? এটা কি জঙ্গিরা এরকমই থাকে নাকি আমরা ব্যবস্থা নেওয়া বা আমাদের গোয়েন্দা তথ্যের কোনো সীমাবদ্ধতা, নাকি এটি স্বাভাবিক ব্যাপার? আপনার বিশ্লেষণ কি?
এরা আগে দু একটা কথা বলে নেই, কারণ সেটা হলো যে বিশ্বের যেটা আলোচনা করলেন যে সারা দুনিয়ায় এটা ফিচারটা।
জি নিশ্চয়ই।
এখন সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের দখল, লুণ্ঠন এবং তাদের যে আগ্রাসন, আর এদিকে ধর্মান্ধ যে গোষ্ঠী তাদের মধ্যযুগের প্রত্যাবর্তনে ভ্রান্ত দর্শন, এটা মিলে আজকে বিশ্বকে অশান্ত পরিবেশের মধ্যে ঠেলে দিয়েছে।
তো ফলে এখন যেটা বললেন যে আমেরিকায়, ফ্রান্সে, সেগুলি আফগানিস্তানে, পাকিস্তানে, Bangladesh এ এক না, ফিচার আলাদা। তাহলে এর একটা হচ্ছে আন্তর্জাতিক অভিঘাত, আর একটা হচ্ছে দেশের আভ্যন্তরীণ যে উপাদান বা বৈশিষ্ট্যসমূহ। তাহলে যদি এমন হতো যে না সব ঠিক আছে, আমাদের রাজনীতি, অর্থনীতি, প্রশাসন সমস্ত কিছু কোথাও কোনো গোলমাল নাই, কিন্তু হঠাৎ করে জঙ্গি বেরিয়ে যাচ্ছে, বিষয়টা তা না। তাহলে এই জঙ্গি হোক আর যাই হোক, যে কোনো জিনিসই তার আভ্যন্তরীণ উপাদান থাকতে হবে, নাহলে সে বেরোতে পারে না। তাহলে এটা কি, সেই অনুসন্ধানটা খুব কম। যেটা হচ্ছে, যেমন প্রথম কথা হলো এই যে ছেলেগুলি যে পথে চলে গেল, এটা হলো ঠিকই আমরা জঙ্গি ধরনের ঘটনা এগুলিকে আমরা অনুমোদন করি না, এটা দমন করতে হবে। কিন্তু তার আগে যেটা দরকার, এই যে ছেলেগুলি, এরা তো এদেশেরই সন্তান, এই ছেলেগুলিকে আমাদের রাষ্ট্র, সমাজ, রাজনীতি, পরিবার এই রক্ষা করতে যে পারলো না, দায় নাই।
নিশ্চয়ই।
তাহলে সেই কথাটা প্রথম বলতে হবে যে আমরা কেন এই ছেলেদেরকে রক্ষা করতে পারলাম না। তাহলে যদি আজকে কি কারণে এই ছেলেটা এই জায়গায় গেল, এটা যদি গভীর অনুসন্ধান না করি তাহলে এখানে থামবে না।
আপনার কি মনে হয় না যে আমরা সেই অনুসন্ধান করছি?
আমরা সেটা যাইনি। কারণ হলো কি, কোনো জায়গায় হঠাৎ যে শোনা যায় যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা দিয়ে এটা ঠিক করে ফেলবো, আমরা এটাকে সামরিক কায়দায় নিয়ন্ত্রণ করে ফেলবো, আপনার শরীরে রক্ত যদি দূষিত হয়, বাইরে মলমগুলো লাভ হবে,
কিন্তু সামরিক কায়দায় বা অভিযান বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটি তো দরকার, এটি তো অস্বীকার করার কোনো উপায় নেই।
এটা তাৎক্ষণিক, ওটা তাৎক্ষণিক একটা বিষয়, কিন্তু প্রথম হলো আপনার কারণটা উদ্ঘাটন করতে হবে। যেমন ধরেন আন্তর্জাতিক অভিঘাত যদি আমি বলি, তাহলে আজকে ছেলেগুলিকে কি বোঝানো হচ্ছে, কেন এরা এই পথে চলে গেল, এই কথাটাকে বিশ্লেষণ করলে দেখা যাবে, ওই যেটা আমি আন্তর্জাতিক অভিঘাত বললাম, সেটা হচ্ছে যে এখন এরা দেখছে যে ইরাকের উপরে হামলা হলো, 13 বছর পরে ওরা স্বীকার করছে যে এটা অন্যায়ভাবে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে এবং প্রায় ওরা 1,70,000 বলছে, প্রায় 10-15 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, এবং লিবিয়াতে গাদ্দাফিকে খুন করে সেটা দখল করেছে, সিরিয়াতে এটা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। সমস্যা হলো ওদেরকে বোঝানো হচ্ছে যে খ্রিস্টান মুসলমানকে হামলা করছে, এটা খ্রিস্টান মুসলমানকে আক্রমণ করছে না, এটা
এই যে এতদিন পর্যন্ত আমরা জানতাম যে এক ধরনের দারিদ্রতা, মাদ্রাসা শিক্ষা এদেরকে বোঝানো যাচ্ছে, কিন্তু এরকম সচ্ছল পরিবারের সন্তানদের এত সহজে বোঝানো যাচ্ছে কিভাবে?
একটা অর্থনৈতিক দারিদ্র, একটা মানসিক দারিদ্র। ফলে এটা আমি পরে বলতেছি, কারণ এখন যেটা ধরেন যে এই যে পাশ্চাত্যের এই বিষয়গুলি সেটা ওদের বোঝাচ্ছে।
জি,
এখন এই ছেলেগুলি মনে করছে যে এই আক্রমণটা হচ্ছে খ্রিস্টান মুসলমানকে আক্রমণ করছে, কাশ্মীরে হিন্দু মুসলমানকে আক্রমণ করছে, এবং এই অভিঘাতগুলি বোঝানো হচ্ছে বা তারা বুঝতেছে এটা।
মানে এটা ওদেরকে বোঝানো হচ্ছে। আচ্ছা,
তাহলে এইটা যদি সে বুঝতো যেটা সাম্রাজ্যবাদ অনুন্নত পশ্চাৎপদ দেশের লুণ্ঠন শোষণের জন্য এটা করছে, জ্বালানি সম্পদ হস্তগত করার জন্য করছে, অস্ত্রের বাজার সম্প্রসারণের জন্য এবং ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যপূর্ণ গুরুত্বপূর্ণ স্থান দখল, দালাল বসানো ইত্যাদি এইসব কারণে করছে। এর রাজনৈতিক তাৎপর্য বুঝতে না পারার কারণে সে সাম্প্রদায়িক মনোভঙ্গি দৃষ্টিভঙ্গিতে বিচার করতে গিয়ে এই সমস্যাটা পড়ছে।
আরেকটা হলো, তার আরেকটা জিনিস সে দেখছে যে ইসলামী রাষ্ট্রগুলো কিছু ছিল না, নাই। এখন IS, Islamic State of Iraq and Syria, এখন ওরা বলছে it is greater than England, ইংল্যান্ডের চেয়ে বড় ভূমি এখন মুসলমানদের হাতে চলে আসছে, ফলে সম্পদ আছে।
এবং তাদের সম্পদ আছে।
এবং এইটা যদি এই রাষ্ট্র যদি আমরা রক্ষা করতে পারি, এটার জন্য জান কোরবান করতে হবে, তাতে এটা বিশ্বে ছড়িয়ে যাবে, মুসলমানরা দুনিয়া তৈরি হবে। এই যে কথাটা বোঝানো হচ্ছে। কিন্তু এই ছেলেদের যদি বোঝানো যদি যেত যে প্রথম হলো আমি ইসলামী দৃষ্টিভঙ্গির ঘাটতি, আরেকটা হচ্ছে যেমন এখন যদি আমরা ঠেকাইতে যাই, বোঝাতে হবে যে এই ছেলেদের কাজগুলির ফলাফল কি, তারা যে ইসলামের জন্য জীবন দিল সেই ইসলাম কলঙ্কিত হলো, তারা যে মুসলমানের জন্য এই কাজটা করতে গেল সেই মুসলমান বিপদগ্রস্ত হলো, এবং তারা এমন জায়গায় গেল যে তাদের বাবা মা রক্তক্ষরণ হচ্ছে কিন্তু তাদের, অথচ লাশ নিতে আসতেছে না। তাহলে এই যে অবস্থাটা আছে, তাহলে সেটা
কিন্তু আমার প্রশ্ন এই জায়গাটিতে তো সরকারের এক ধরনের কথা, এক ধরনের কাজ, মাওলানাদেরকে এই ক্ষেত্রে ব্যবহার, শুক্রবারের খুতবাতে এই ধরনের কথা বলা, এই কাজগুলো তো সরকার করছে।
এগুলি কি করছেন সেগুলো অনেক গৌণ। যেমন এই কথাটা একটু বলি যে ফ্রান্সে যখন ওরা পুলিশ বলল যে এই ছেলেটা এটা মানসিক ভারসাম্যহীন, কোনো প্রশ্ন ওঠে নাই।
একটু সংক্ষেপে বলেছে
কেন? মানুষ আস্থা আছে পুলিশের উপরে। কিন্তু এখানে আমাদের যে আভ্যন্তরীণ অভিজ্ঞতা আমি বলি, এখন এই ছেলেগুলি আবার দেখছে রাজনীতিতে দুর্বৃত্তায়ন, কিছু ব্যতিক্রম বাদ দিলে উপরতলা লুটেরা, নিচের তলা দুর্বৃত্ত। অর্থনৈতিক ক্ষেত্রে অর্থমন্ত্রী যখন বলে যে সাগর চুরি হচ্ছে, আর চোখে তার সামনে তারা দেখতেছে যে একটা লোক এমপি হলো 100 কোটি টাকার মালিক হয়ে গেল, একটা লোক ইউনিয়ন কাউন্সিল, এইটা।
মানে সম্মিলিত হয়ে এগুলো তাদের ভেতরে কাজ।
এবং শিক্ষা ব্যবস্থা যেটা আছে এটা ভয়ঙ্কর। এই শিক্ষা আমাদের এক ধারা হওয়ার কথা ছিল 3 ধারা, মাদ্রাসার মধ্যেই আছে 7 ধারা, প্রাইমারি আছে 13 ধারা।
আমরা শিক্ষার জায়গাতে আবার আসবো। এই যে কমরেড খালেকুজ্জামান যে কথাগুলো বললেন, তিনি এক ধরনের শেষে যে কথাটি বলছেন যে আস্থার জায়গাটি, আপনি কি মনে করেন এই জায়গাটি?
আমি এটা ওনার সাথে একদমই একমত। আসলে যাদেরকে এখানে টার্গেট করে এই কাজে ইনভলভ করা হচ্ছে, এরা আসলে মানসিকভাবে এক ধরনের ব্যতিগ্রস্ত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছেন। তারা কেন অসুস্থ হয়েছেন? আমি বলবো যে তাদের এক ধরনের মানসিক হতাশা। আপনি প্রশ্ন কিছুক্ষণ আগে বলেছিলেন যে একসময় তো কওমি মাদ্রাসায় সেই সাধারণ স্টুডেন্টরা ছিলেন, এখন আমি এটা বলবো যে এই যে দরিদ্রকে পুঁজি করা হতো, এখন এফ্লুয়েন্ট শ্রেণী অথবা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কিন্তু আগেও ছিল।
মানে দরিদ্রকে পুঁজি করা হতো। হ্যাঁ,
আপনি স্বাধীনতা যুদ্ধে 14 ডিসেম্বরে যারা বুদ্ধিজীবী হত্যা করেছে তারা কিন্তু অত্যন্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন যারা হত্যা করেছে। এর পরবর্তীতে যারা ধারাবাহিকভাবে এই ধরনের করেছে তারা কিন্তু সব শিক্ষিত ভালো ভালো স্টুডেন্টটাই, বাট ডানপন্থী এরা, তারা কিন্তু হত্যার রাজনীতিটা করেই এসছেন। তো এটা কিন্তু আমি বলবো না যে এটা আজকে নতুন ভালো ফ্যামিলি বা ভালো স্টুডেন্টরা গেছেন, সেটা অনেক আগ থেকে এটা ছিলেন।
আমার আপনার কাছে আরেকটি জিনিস একটু জানতে চাই যে এই যে আমরা বলছি যে এরা চলে যাচ্ছে, আপনি বললেন মানসিক ব্যাধিগ্রস্ত, আমরা কি আসলে এরা কেন ওই পথে যাচ্ছে একটি আপনি বললেন এটা, কিন্তু এটা কি আমরা এখন পর্যন্ত কোনো গবেষণা করে জানার চেষ্টা করেছি যে আসলে কেন যাচ্ছে, বা এটা বলার মতো জায়গাতে আমরা আছি কিনা?
এখন এফ্লুয়েন্ট শ্রেণীর
আপনার কাছে কি মনে হয়
না, আমি বলবো যে আমরা একাডেমিক্যালি এটা এখন পর্যন্ত গবেষণা এরকম কোনো কিছুই হয়নি। এটা যে অবশ্যই হওয়া দরকার, এটা তো আসলে কোনো মিলিটারি সলিউশন নাই।
হওয়া দরকার কিনা?
আপনি হত্যা করতে থাকবেন, that is not the solution, it will never end. আপনাকে যদি এই মানুষগুলোকে মানে স্থগিত করতে হয়, যারা গেছে ফিরিয়ে আনতে হবে এবং যারা এখনো যায়নি তারা যাতে আর না যায় সেই ব্যবস্থা নিতে হবে।
আর না যায়।
এই দুটোর জন্যই কিন্তু military is not the tool. এই দুটো কাজই করতে হবে বাবা মাকে, স্কুলকে, মিডিয়াকে, সমাজকে, সবাই মিলিয়ে কিন্তু এই দুটো জিনিস করতে জি
আমি আপনার কাছেই আবার ফিরে আসবো একটা বিরতির পর। জি দর্শক থাকুন আমাদের সঙ্গে, ফিরবো একটা ছোট্ট বিরতির পর। বিরতির পর আবারও স্বাগত প্রাণফুটো নিউজ অ্যান্ড ভিউজ অনুষ্ঠানে। আমরা কথা বলছি ব্রিগেডিয়ার জেনারেল হাবিবুর রহমান এবং কমরেড খালেকুজ্জামানের সঙ্গে। আপনার সঙ্গে কথা বলছিলাম বিরতির আগে, যে কথা বলছিলাম যে আমরা যে প্রক্রিয়াতে ব্যবস্থা নিচ্ছি এবং এখন আসলে কি করণীয়,
জি, আমি এখানে বলবো যে এখানে মিলিটারি মানে সিকিউরিটি ফোর্সের অপারেশনের হিসাবে আমাদের গোয়েন্দা সংস্থার কাজটাকে বাড়াতে হবে, তাদের সক্ষমতা বাড়াতে হবে কাজ, কারণ আমাদের অপারেশন ওদের অ্যাক্টিভিটি যতটুকু বাড়ছে আমাদের এফোর্টটাকে তত তার চেয়ে বেশি বাড়াতে হবে।
মানে আরো শক্তিশালী করা দরকার,
একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে খুব পরিষ্কারভাবে যে এই ধরনের নিরাপত্তা সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য ওভার সিকিউরিটি আমাদের যা আছে এটা মোর দ্যান এনাফ। ওদেরকে যদি এখন লোকেট করা যায় কোথায় তারা আছে, তাইলে এত বিশাল আর্মির দরকার নেই, এত বিশাল পুলিশ বাহিনীর দরকার নেই। এক প্লাটুন দুই প্লাটুন আর্মি পুলিশ বাহিনী can defeat them. সুতরাং ওটার চেয়ে আমাদের এখন যেটা দরকার, আমাদের প্রিপারেশন এবং আমাদের আরো শক্তি বাড়ানো দরকার গোয়েন্দা ফোর্সের, তাদের অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, তাদের অনেস্ট প্রফেশনাল পারফরমেন্স করতে হবে, পেতে হবে।
মানে আমাদের আগে সংবাদটা পেতে হবে, তাহলে ওদেরকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ ব্যাপার।
কোথায় কি আছে, it is not at all a problem. আমাদের যা শক্তি আছে মিলিটারি বা পুলিশ বাহিনী, they can just do it.
পুলিশের যা শক্তি আছে, র্যাবের যা শক্তি আছে,
আমার মিলিটারি দরকার নেই, আমার পুলিশের যে কোনো একটা ফোর্স এটা হ্যান্ডেল করতে পারে, শুধু আমাদের লোকেট করা দরকার, এটার জন্য ইন্টেলিজেন্স বাড়াতে হবে।
হ্যান্ডেল করতে পারে, লোকেট করা করণীয় কি, এটি তো বিশেষজ্ঞের নিরাপত্তা বিশ্লেষকের জায়গা থেকে যেটি বললেন।
সেটা তো আমি আগেই বললাম যে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক অভিজ্ঞতার কথা বলছি।
জি হ্যাঁ,
এখন ওটা এক কথা আন্তর্জাতিক বলে নেই, কারণ হলো যে এখন ওরা নিজেরাই স্বীকার করছে। ইংল্যান্ডে যে চিলকট কমিশন, তারা বলছে যে এরা অন্যায় যুদ্ধ করেছে এবং ভুল তথ্য নিয়ে সেগুলি যাচাই বাছাই করে না ইত্যাদি বলছে। এবং 70 বছর ধরে ফিলিস্তিনের উপর একটা হামলা চলছে, তাদের অন্যায়ভাবে ইসরায়েল এগুলো দখল করে আছে।
ফলে এখন আন্তর্জাতিকভাবে বুশ এবং ব্লেয়ারকে তারা যখন যুদ্ধাপরাধী হিসাবে চিহ্নিত করেছেন, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার এবং ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা এবং অবরুদ্ধ মুক্ত করা, এটা আন্তর্জাতিকভাবে এই দুইটা পদক্ষেপ গ্রহণ করলে আন্তর্জাতিক অধিকারটা কমে যাবে।
আমরা Bangladesh এর জায়গাতে ফিরে আসি, কি করণীয়?
এবার আমি Bangladesh এ আসি। Bangladesh এ এখানে রাজনীতিক যে দুর্বৃত্তায়ন এবং অর্থনৈতিক লুটতরাজ থেকে শুরু করে এবং বিশেষ করে প্রশাসন, যেটা প্রশাসন কিন্তু জনগণের সেবার উপযোগী আর নাই, শাসক শ্রেণীর সেবা দাসের জায়গায় চলে যাচ্ছে, পুলিশ বাহিনীর উপর মানুষের আস্থা নাই এবং সেটা যেভাবে কাজ করছে ইত্যাদি, এগুলি তো আছেই। এখন এর সঙ্গে যে কথাটা আসছে, যেমন ধরেন আগে এটা বলছিলেন যে জঙ্গি যে সব কি বিত্তশালী, এখানে দুইটা ছেলে আজকে ডেইলি স্টারও আছে, মতিউর রহমান, এই যে নয়জন মধ্যে মারা গেল। এই ছেলেটা 2 বছর বয়সে মা বাবার ডিভোর্স হয় এবং তারপরে সে দিন মজুরের কাজ করে ইত্যাদি ইত্যাদি, এবং ওর বাবা ওদের 5টা বিয়ে করেছিল এবং একটা পর্যায়ে এসে দিন মজুরের কাজ করতে ইত্যাদি, তার ইতিহাস ওখানে পুরো দেওয়া আছে। আবু হাকিম নাইম, আর সে 4 বছর বয়সে তার বাবা মারা যায়, পটুয়াখালী রোনার এলাকারই এই ছেলে, এবং 17 বছরে সে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি, তারপর দিন মজুরের কাজ করে বাইরে ইত্যাদি। এই যে ছেলেগুলি, তাহলে এখন এদের যে ফ্রাস্ট্রেশন, এদের যে জীবন যে ধরনের একটা ইয়ের মধ্যে পড়ে গেল। আবার বিশ্ববিদ্যালয় প্রাইভেট, আমরা
কিন্তু আপনি যাদের কথা বলছেন তাদের যে জীবনযাপন, তাদের যে ছোটবেলায় বাবা মারা যাওয়া, আর্থিক কষ্ট, সামাজিক কষ্ট, না আমি বলছি এইরকম সমাজে তো সবসময় ছিল, সবসময় ছিল, এটা তো নতুন কোনো ঘটনা না,
সেটা একটা কারণ না, প্রচুর না, তারপরে না না নতুন না, এর মধ্যে যেটা আছে সেগুলো যে একটা ভালনারেবল অবস্থা যখন হয়, যে তখন একটা মানুষকে টানতে সুবিধা হয়।
তা না সহজ হয়। হ্যাঁ,
সেটা যেমন এই যে ধরেন বিশ্ববিদ্যালয়ে আমরা 90 বছরে গিয়ে মাত্র আমরা 37টা কথা বলছি, আসলে অতগুলি হয় নাই, আর 25 বছরে আমরা 96টা বিশ্ববিদ্যালয় করে ফেললাম। এখন ধরেন আগে কি ছিল, এসব বিশ্ববিদ্যালয় যারা পড়ে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে তারা ভর্তি হয়, মাসে 30-40 হাজার টাকা খরচা করে, সে মনে করে যে আমি একটা কর্পোরেট হাউসে চাকরি পাবো, 1 লাখ 1.5 লাখ টাকা বেতন পাবো। আজকে শুধু নর্থ সাউথের কথা যে বলেন, তো ওখানেই তো আপনার 28 20 25 হাজার ছেলে আছে, তো চাকরিটা কোথায়? এই যে ধরেন এই যে 96টা বিশ্ববিদ্যালয় থেকে যে ছেলেগুলি চাকরি কই, তাহলে এটা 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 একটা ফ্রাস্ট্রেশন।
কিন্তু চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে। হ্যাঁ
তারপরে যেমন ধরেন যে আমরা এখন এই বিষয়ের মধ্যে ঢুকি নাই, যে এগুলো একটা বিশ্লেষণ করা দরকার যে আজকের ইয়াং জেনারেশন শিক্ষা যেটা বলছেন, মাদ্রাসা বলেন, সাধারণ শিক্ষা বলেন এবং এই যে প্রাইভেট বলেন, কোন শিক্ষার মধ্যে বিজ্ঞান মনস্কতা, দেশপ্রেম, মানবিক যে সামাজিক দায়িত্ববোধ গড়ে ওঠার জন্য যে শিক্ষা, সেই শিক্ষাটা কোনো জায়গায় নেই।
জি,
ফলে এটা হ্যাঁ
আবার আবার আসবো আপনার কাছে শেষ বক্তব্য জানার জন্য। এই যে শিক্ষা, আমাদের সর্বত্রই তো আমরা সমস্যার বিষয়গুলোই আলোচনা করছি, আমরা যা আলোচনা করছি সেটাতেই বলছি যে এটা করতে হবে, এটা বাড়াতে হবে। আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করে, তারা বলছে যে আমরা ঠিক মতোই কাজ করছি, আক্রমণ হয়তো হতে পারে, আমরা এটাকে ঠেকানোর ক্ষমতা রাখি, আর বাড়তে দেওয়া হবে না, নানা রকমের কথা বলা হচ্ছে। এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আবার সাধারণ জনমানুষের এক ধরনের আস্থার সংকট আছে। এই আস্থার জায়গাটা তো খুব গুরুত্বপূর্ণ।
জি, আস্থা সংকট আছে। এটা যদি আমি ধরে নেই, তাহলে আমি বলবো যে হ্যাঁ ঠিক আছে, আপনি যদি পারসেপশনটাকে তো আমরা বলে অস্বীকার করা উচিত নয়, এটা করে কোনো লাভ নেই, because the perception is that if you say, আপনি যদি যখন বলেছেন আমার ফার্স্ট কাজ ওটাকে অ্যাকনলেজ করা এবং সেখানে আস্থাটা আমার কিভাবে অর্জন করা যায় সেটাই, সেই পদক্ষেপটাই নেওয়া উচিত।
মানে অস্বীকার করলেই তো অস্বীকার হয়ে যাবে না, হ্যাঁ লাভ নেই। হ্যাঁ মানে হ্যাঁ
তা আমি আপনাকে এখানে যেটা বলবো যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে আমি কাজ করে এসে আমার যেটা অভিজ্ঞতা সেটা হচ্ছে যে আমরা কনফিডেন্স ডেভেলপ করাবার জন্য এই কথাগুলো তো বলতেই হবে, আমাদের সৈনিকদেরকে উৎসাহিত করতে হবে, আমাদের আত্মবিশ্বাসের বিষয়টা আমাদের বলতে হবে।
নিশ্চয়ই।
দ্যাট অলসো আমাদের প্রচেষ্টা, কর্মকাণ্ড, তার পাশাপাশি আমাদের কনফিডেন্স দেওয়ার দরকার আছে। আমি যদি বলি যে না আমাদের সক্ষমতা নাই, তাহলে কি বলবেন?
না না, এখানে তার চেয়ে বড় ব্যাপার যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কাজ করছে না, তাদের যে সাফল্য নাই, মোটেই বিষয়টি ঠিক না।
ঠিক ব্যাপারটা তো
তারা প্রচুর কাজ করছে, তারা অনেক সাফল্য আছে তাদের।
না, এটা নয়। এবং আমি এখানে শুধু বলবো যে এবং আমাদের Bangladesh এর যে এনভায়রনমেন্টে এখানে আমি যদি বলি এখানে এসে যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সফলতার জন্যই আমাদের দেশ কিন্তু এখনো এত ভালো অবস্থায় আছে, আরো খারাপ অবস্থায় যেতে পারতো, অনেক খারাপ অবস্থা।
সংক্ষেপে বলতে হবে। জি
আমি যদি বলি আমাদের Bangladesh এর প্রধানমন্ত্রী বেঁচে আছেন, it is success of our law enforcement agency. তাহলে ওনার যে থ্রেট আছে, আমি ওনার ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে ছিলাম অনেক বছর কাজ করেছি, ওনার যে ব্যক্তিগত থ্রেট অ্যাসেসমেন্ট আমি করেছি, এই থ্রেটের পর উনি যে বেঁচে আছেন, is the success of the আইন শৃঙ্খলা বাহিনী।
জি।
নাহলে সুযোগ পেলে কোথায়?
এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্লক রেড দিচ্ছে, নানা রকমের তৎপরতা এখানে। এই জায়গাটিতে সতর্ক থাকার ব্যাপার আছে কোন জায়গাগুলো? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি আস্থার ব্যাপার আছেই, আবার তারা কাজও করছেন, সতর্কতা অবলম্বন করার কোনো ব্যাপার আছে কিনা?
জি জি, আমি হ্যাঁ আস্থা ডেফিনেটলি আমাদের একটা জিনিস হচ্ছে যে আমাদের যেটা কাজ করবো আমাদের প্রফেশনালিজমটাকে, এটাকে মানুষ যেন বুঝতে পারে যে ইয়েস আমরা অনেস্টলি কাজ করছি।
আস্থা যাতে বাড়ে, আস্থা যাতে না কমে। খুব সংক্ষেপে আমরা একেবারে শেষে
এবং আরেকটা জিনিস হচ্ছে আমরা যা কাজ করছি এটা একটু কমিউনিকেটও করতে হবে, মানুষকে বোঝাতে হবে, এই জিনিসটা জানাতে হবে।
কমিউনিকেট করতে হবে, মানুষকে জানাতে হবে। জি,
এবং আপনার মিডিয়া সবাই মিলিয়ে আমাদেরকে একটু জিনিসগুলোকে পজিটিভলি যদি নিয়ে যায় তাহলে মানুষের আস্থাগুলো বাড়বে।
মানুষের আস্থা বাড়বে, সেই আস্থার জায়গাটি খুব গুরুত্বপূর্ণ, এটি আমাদের বাড়াতেই হবে।
Very important.
শেষ করতে হবে আপনার বক্তব্যটি।
না, আমি যেটা বলছি সেটা হলো যে এখানে আমাদের যে সয়েল, এটা জঙ্গিবাদ মৌলবাদের পক্ষে না। ফলে আমি এটা আলোচনার সময় না, ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি, সেই ধারাবাহিকতায় যে দেশটা আমাদের Bangladesh, এটা পাকিস্তান আফগানিস্তান না।
জি,
ফলে যেই কারণে আজকে সারা দেশের মানুষ দেখেন কি ঐক্যবদ্ধ, যে ছেলেরা এই ধরনের কাজে যুক্ত তাদের বাবা মা পর্যন্ত এত অন্তরের দুঃখের পরেও তারা কিন্তু ওদের লাশ পর্যন্ত নিতে আসে নাই। এই যখন দেশের পরিস্থিতি, তখন সেখানে যাতে যে আস্থার কথা বললেন, জনগণ, যেই জনগণ এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে সেই জনগণ যেন হয়রানির শিকার না হয়। আজকে যেমন এই যে ছাত্ররা যারা এই মেসে থাকে বিশ্ববিদ্যালয় প্রাইভেটের বা অন্যান্য জায়গায় এত রেসিডেন্সিয়াল ইয়েতে ব্যবস্থা নাই, তাহলে এখন আপনি তাদের বের করে দিবেন বা এরা নানাভাবে বাড়িওয়ালারা ভাড়া দিবে না, এইসব।
বাড়িওয়ালা ভাড়া দিবেন বা অনেককে নোটিশ দিতে চলে যেতে
তাহলে এই যে ছেলেগুলি তারা কিন্তু এই সন্ত্রাসের বিরুদ্ধে, কিন্তু যখন তারা এই ধরনের হয়রানিতে পড়বে তখন কি হবে, ওরা একটা সিম্প্যাথি অনেক দূর থেকে পেয়েও যেতে পারে, বা সেটাও কিন্তু ঠিক হবে না। আবার এর আগে আমরা দেখেছি যে হ্যাঁ, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী একটা তাদের জন্য একটা যে ওয়েক আপ কলও আসছে।
শেষ করতে হবে,
যাই হোক, তো আমি লাস্টে যেটা বলি যে আমরা আসলে যে জায়গায় গেছি মুক্তিযুদ্ধে আমরা যে ঐক্যটা হয়েছিল, যে জায়গায় আমরা গেছিলাম, এগুলি পরাস্ত করে আমরা কিন্তু দেশকে স্বাধীন করেছি। গত 45 বছর তার যে লক্ষ্য সেখান থেকে বিচ্যুত হয়ে তার বিপরীত অবস্থান দাঁড়িয়ে দিয়ে শাসন করে দিনে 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 এই জায়গায় আমরা এই জায়গায় এসেছি। ফলে এখন কিন্তু জঙ্গি না, এই যে মাদকাসক্ত একদিকে নেশাগ্রস্ত, এটা এখন ওই পথে ওই মুক্তিযুদ্ধের যে মূল ডাইরেকশনটা ছিল, যে চেতনা, যে আকাঙ্ক্ষা, সেই পথে দেশকে আনার জন্য সেই ধরনের উপযোগী রাজনৈতিক শক্তি নির্মাণ ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
মানে এর থেকে বের হওয়ার জন্য আসলে আমাদের আরো অনেক কাজ করতে হবে, বিকল্প নেই। জি, অনেক ধন্যবাদ কমরেড খালেকুজ্জামান এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাবিবুর রহমান আসার জন্য, বিশ্লেষণ করার জন্য। নিশ্চয়ই আমরা এই আলোচনা আরো করবো বা আমাদের আরো করতে হবে। জি দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকলেন, দেখলেন প্রাণফুটো news and views অনুষ্ঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।